সাইবার সিকিউরিটি ও পথ নিরাপত্তা নিয়ে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের সচেতন করতে দিনহাটা শহরের গধুলি বাজার এলাকার এক ইংরেজি মাধ্যম স্কুলে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন রবিবার শেমরাগ ফ্লোরেট ও ইংরেজি মাধ্যম বেসরকারি স্কুলে ওই সচেতনতা শিবির উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র দিনহাটা মহিলা থানার ওসি সুনীতি সুব্বা ওই বিদ্যালয়ের প্রিন্সিপাল পারমিতা সরকার সহ আরো অনেকেই এদিন মূলত সাইবার প্রতারণার হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এবং কেউ যাতে কোনো রকম ওটিপি শেয়ার না করে সেই বিষয় নিয়ে অবগত করার পাশাপাশি রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে যে সমস্ত ট্রাফিক নিয়মগুলো রয়েছে সে বিষয়গুলোকে নিয়ে ছাত্রছাত্রীদের সচেতনতা করা হয় পাশাপাশি সাইবার ক্রাইমের বিষয়কে অভিভাবকদের সচেতন করা হয় এদিন ওই বিদ্যালয়ের প্রিন্সিপাল পারমিতা সরকার জানান বিদ্যালয়ের সামার ক্যাম্পের অংশ হিসেবে এই কর্মসূচি নেওয়া হয় তো প্রথমেই আমি সেই ডক্স অথরিটিকে ধন্যবাদ দেব যে এরকম সুন্দর একটা সেশান ডাকবার সামার ক্যাম্প ক্যাম্পে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে অলরেডি ফায়ার ব্রিগেড নিয়ে ওনারা করেছেন আজকে আমাদের পক্ষ থেকে ছিল সাইবার ক্রাইম এবং সেই সঙ্গে চাকরি রিলেটেড ইস্যুসগুলো নিয়ে একটা রকম একটা উদ্যোগ দিয়ে আমি অবশ্যই ভালো বলবো বাচ্চাদের মধ্যে যে প্রথম থেকে সেটা আমার সবচেয়ে ভালো লাগতো সেটা যে বাচ্চাদের মধ্যে আমি ভেবেছিলাম প্রত্যেকে যে সাইবার ক্রাইম রিলেটেড ম্যাটারটা আমি বলেওছিলাম যে যদি বাচ্চাদের নয় বাচ্চাদের গার্জিয়ানদেরও বলতে তার সাইবার ক্রাইম বাচ্চারা বুঝবে না কিন্তু তারপরে এখানে এসে দেখলাম যা কিছু প্রশ্ন সব কিন্তু বাচ্চারা করছে বাচ্চাদের মধ্যেও যে এই সাইবার ক্রাইম রিলেটেড যে একটা জিজ্ঞাসা তৈরি এনারা করতে পেরেছে এবং সেটাকে এরকম সেশন করে দিয়ে সেইগুলোর উত্তর আমরা যে দিলাম বা প্রথম বাচ্চারা এই সচেতনভাবে তৈরি হচ্ছে আমরা এখনও দেখছি যারা বয়স্ক তারা অনেক সময় ভুল করে ফেলে সেখানে আজকে বাচ্চাদের প্রতি এখন থেকে এই অ্যাওয়ারনেসটা চালু হয় তাহলে সেক্ষেত্রে তারা যখন বড় হয় তারা এই এটুকু বলার আমাদের ট্রাফিক দিয়েও যেটা বলা হলো সেটা বাচ্চারা যদি এখন থেকেই শিখে তাহলে আমরা আশা করি অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বাঁচতে পারব এবং পাশাপাশি আর একটা উদ্যোগ আজকে নেওয়া হলো যে উইদাউট হেলমেট কেউ আসবেন না এবং বাচ্চাদের নিয়ে স্কুলে এটাকে বাচ্চাদেরকে কেউ স্কুলে নিয়ে আসবেন না উইদাউট হেলমেট কেউ বাইক নিয়ে আসবে আমি এই জন্য শেমরক স্কুলকে অনেক সাধুবাদ জানাচ্ছি এইরকম একটা উদ্যোগ করা ডিপার্টমেন্টকে যারা তাদের বিভিন্ন ধরনের কাজ কর্ম ব্যস্ততা এবং তারা তো ছাত্র তার মধ্যে ওই এতটা সময় আমাদের স্কুল কমিউনিটিতে নিয়েছে আমরা টিচাররা নন স্টাফ বাচ্চা এবং প্যারেন্টস সকলেই ভীষণ উপকৃত হয়েছে অনেক কিছু জানা গেছে সাইবার ক্রাইমের অনেক তাদের একটা ব্রেইন স্টরমিন হয়ে গেছে আমাদের সামার ক্যাম্পের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য ওনারা ছাড়া বোধহয় আমাদের সামাখ্য এইভাবেই সুন্দরভাবে সফলতার দিকে এগিয়ে চলতে পারবে